ওই পার ওই পারে কাল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকালবেলা পড়িয়ে এসেই চলে যাচ্ছি মাঠে। মাঠে আমার একটু কাজ আছে। তো দেখো প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, আর দেখো কি পরিমাণে কাদা, বৃষ্টি হয়েছিল, কাদাগুলো এখনও শুকায়নি, যেহেতু চারিদিকে গাছপালা তো ভর্তি, ওই কারণের জন্য ভিতরে কাদাগুলো একটু শুকাচ্ছে না।
যে বাবা এই জমিটাতে ঝিঙে লাগিয়েছিল, কিন্তু এখন ঝিঙে গাছগুলো মরে গেছে। নিচে না সিম বসিয়েছিল, তো সিম গাছগুলোও মরে গেছে এত বর্ষার জন্য না সিম গাছও ওঠেনি। আর এখানে দেখো ওই শিকা আমাদের ওই দাদা আমার জেঠুর, আর এখানে ফুল গাছ লাগিয়েছে, এখন ফুল খুব একটা হয়নি। তো আমাদের ঝিঙে গাছগুলো সব মরে গেছে। তো এই মাচাগুলো খোলেনি, তো ওর নিচেতেই সিম গাছ লাগিয়েছিল, কিন্তু সিম গাছ তো একটাও হয়নি, কারণ সব বৃষ্টিতে মরে গেছে। তো আমি এখন পড়িয়ে চলে এসেছি সোজা মাঠে, কারণ মা বাবা তো কেউ বাড়িতে নেই, আমাকেই আসতে হলো, কারণ কি আমাদের এই কলা খেতে চলে এসেছি। তো কলা খেতে না একটা কলা ভেঙে পড়েছে আর কি, কলার কাঁধি ভেঙে পড়েছে, তো সেটাই নিতে এসে একজন আমাকে বললো যে একটা কলা গাছ ভেঙে গেছে, তো কলাটা কেউ নিয়ে গেলে <laughs> খুবই প্রবলেম হবে, ওই জন্য আমি নিজেই চলে এলাম। পড়াতে গেছিলাম, পড়িয়ে এসেই চলে এলাম। যদিও আমাকে অনেক সকালে বলেছে, তখন আমাদের আসা সম্ভব হয়নি, ওই জন্য এখনই চলে এসেছি। তো দেখি কোথায় ভেঙেছে, আমি ঠিক খুঁজে পাচ্ছি না। তো এই দেখো এই কলার কাঁদিটাই ভেঙে পড়েছে, তো এখন এটাই আমি বাড়িতে নিয়ে যাব। তো কোন দিক দিয়ে কাটবো আমি ঠিক বুঝতে পারছি না, খুবই ছোট একটা কলার কাঁদি ভেঙে পড়েছে। তো আমি এটা কেটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো আমি ছোট একটা ছুরি নিয়ে চলে এসেছি, ওই জন্য এটা না কাটতে চাইছে না, হয়তো একটা দা নিয়ে এলে ভালো হতো, কিন্তু আমি বোকার মতো একটা ছুরি নিয়ে চলে এসেছি। তো আমাকে এখন ফোনটা রাখতে হবে। তো আমি মাঠ থেকে বাড়ি এসে সোজা চলে এসেছি হাত মুখ ধুয়ে একদম সবজি কাটতে। আর তেমন কিছুই নেই সবজি ঘরে, এখানে ভেন্ডি আলু এগুলোই আছে, তো এগুলোই ভাজবো, আর ডিম আছে ডিম ভাজবো, আর ভাবলাম একটু ডাল রান্না করব, তো ওই জন্য আগে ভেন্ডি আলুগুলো কেটে নিচ্ছি। আর এখানে দেখলাম অল্প একটু পেঁপেও আছে, তো দেখি পেঁপেটা কি করা যায়। তো আমি এখন ভেন্ডিগুলো কেটে নেবো। যদিও একাই বাড়িতে আছি, একার জন্য রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু না খেয়ে তো আর থাকা যাবে না, ওই জন্য রান্নাটা তো করতেই হবে। সবজি ওই জন্য কেটে নিচ্ছি, কিছুই করার নেই, একা থাকলেও খেতে হবে। প্রবলেম একটাই, একার জন্য বেশি কিছু করতে ইচ্ছা করে না, যা একটা দুটো রান্না হয় সেটাই যথেষ্ট।
তো এদিকে দেখছি এইটুকুই মাত্র পেঁপে পড়ে আছে, তো ভাবছি এইটুকু আর পেঁপে কি করব, কোনো তরকারি হবে না, ভাজা হবে না, ওই জন্য ভাবলাম আমি একাই তো খাবো, এটা সিদ্ধ দিয়ে দেবো। আর পেঁপে সিদ্ধ খেতে আমার বেশ ভালোই লাগে, তো এটা এখন ভালো করে ছাড়িয়ে নেব। তো সবজিপাতি সব কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি, আমি একবার রান্নাটা বসিয়েও দিয়েছি। এদিকে ভেন্ডি আলুটা ভেজে নিচ্ছি, আর ওই সাইডে গামলায় একটু ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত আর ভেন্ডি ভাজাই করছি, ডিমটা ভাবলাম পরে ভেজে নেবো, আর এখন ভাজতেও ইচ্ছা করছে না, তো রাত্রেবেলার দিকে ভাবছি ডিমটা ভেজে নেব। আর আমার ভাজাটা না প্রায় হয়ে এসছে, আর একটুই বাকি আছে। তো এদিকে হয়েও এসছে, দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে না বৌদি আমাকে একটু ডাল মোচা দিয়ে গেল, তো দেখো এই যে এতটা ডাল মোচা দিয়ে গেছে, যেহেতু আমি একা খেতে পারবো না, ওই জন্য আমার আর এখন ডালটা রান্না করতে হবে না, নাহলে আমি ডালটা রান্না করতাম। তো আমরা বিকালবেলা চলে এসেছি আমি আর বৌদি একটু রাস্তার দিকে, মানে আমাদের মেন রোডের দিকে ঘুরতে, কারণ বাড়িতে তো সারাদিন একাই আছি, ভালো লাগে না, পড়িয়ে বাড়ি আসি, তারপরে নিজের কাজ করে তারপরে আর ভালো লাগে না। একটু ঘুমিয়ে নিয়েছিলাম দুপুরবেলা, তারপর বৌদি এসে ডাকলো যে চলো একটু হেঁটে আসি। তো আমি ভাবলাম যে একা বাড়িতে বসে কি করবো, তাই চলে এলাম বৌদির সঙ্গে এই রাস্তার দিকে একটু ঘুরতে। অনেকদিন না এই সাইডে আসা হয় না, মানে ওই সাইডের দিকে যাই কিন্তু এদিকে আসা হয় না। এটা হচ্ছে আমাদের মেন রোড, আশা করি তোমরা সবাই জানো, কারণ আগেও দেখিয়েছি। তো এই মন্দিরে এখানটা আমরা এখানে একটু দাঁড়াবো, তারপরে আবার বাড়ির দিকে যাব। এখান থেকে ভাবছি কালকে যেখানে গেছিলাম না, যে মাছ ধরছিল, ওইখানটা একটু যাব। তো এই দেখো আমি সেই মাছ ধরার জায়গাতে চলে এসেছি, কিন্তু এসে দেখলাম সবাই মাছ ধরে নিয়ে চলে গেছে, কারণ এদিকে সন্ধ্যা হতে চলেছে আর আমি এখন যাব বাড়ির দিকে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।